এই সরকার তাদের পতনের ঘণ্টাধ্বনি শুনতে পাচ্ছে, জনগণ রাজপথে নামা শুরু করছে, প্রতিবাদ
গোপন সূত্রে জানা যায়, শেখ হাসিনাকে দেশে ফেরানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে ভিপি নূর। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাত ধরেই রাজনীতিতে প্রবেশ করেছিলেন ভিপি নূর, যাকে নিজের মা বলেও সম্মানিত করেছিলেন ভিপি নূর।
হয়েছে যে তার মধ্যে আমার মায়ের চেহারাটা আমি কিছুটা দেখতে পেয়েছি, এরকম একটা জিনিস।
তবে এরই মধ্য দিয়ে যেকোনো এক কারণে তাদের মধ্যে ফাটল সৃষ্টি হয়, যার ফলে ভিপি নূর চরমভাবে ছাত্র আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন এবং শেখ হাসিনার পতনের মূল ভূমিকা পালন করেছিলেন। যাকে তিনি মা বলে সম্মানিত করতেন সেই মা তাকে রিমান্ডসহ নানা ধরনের শাস্তি দেয়। বর্তমান সরকার ডক্টর মুহাম্মদ ইউনূসের বিরোধিতা করে যাচ্ছেন ভিপি নূর। তিনি বলেন, বাঘ বন্টন করার জন্য আমরা সরকার গঠন করিনি,
করে আপনারা ভাগ বাটোয়ারার ক্ষেত্র বসাবেন। সরকার যেমন গঠন করেছি, নামাইতেও বেশি সময় লাগবে না, পরিষ্কার।
দেশটাকে সুন্দরভাবে চালানোর জন্য আমরা সরকার গঠন করেছি এবং স্বৈরাচারের কবর থেকে দেশকে রক্ষা করেছি। ভিপি নূর বলেন, যেভাবে আমরা সরকার গঠন করেছি তেমনি আবার সরকার নামাতেও পারি। ইদানিং আবার দেখা যাচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ নিয়ে কথা বলছেন ভিপি নূর।